ওয়েদারটা একদম মেঘলা মেঘলা, বৃষ্টি হবে মনে হয়, আবার বাতাসও আছে সুন্দর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠছি, সকাল না দশটা বাজে, তো নাস্তা করব। তো এখানে ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে পোস্ট করব। আজকে পরোটা রুটি নেই, রুটি বানানো শেষ শেষ হয়ে গেছে, বানাইতে হবে। তো এখানে কিউট ছোট্ট একটা ফ্রাই প্যান বসাই দিছি, এটার মধ্যে ডিম পোস্ট করব। তো আজকে আমি সারাদিন সকাল থেকে কি কি করব, কি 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 রান্না বান্না করবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আশা রাখছি ভিডিওটা দেখবেন। ডিম পোস্টটা বসাই দিলাম, লবণ দিয়ে দিচ্ছি। ডিম পোস্ট আর হচ্ছে একটু গরু মাংস ছিল সেটা প্লেটের মধ্যে দিয়ে দিলাম। এটা জামাই খাবে, আমার জন্য আলাদা করতেছি। পরোটা ভাজবো, দিয়ে দিচ্ছি পরোটা। হয়ে গেছে পরোটাটা, আর একটু তুলে নিচ্ছি। একটু চিনি দিয়ে নিলাম অল্প একটু। পানিতে বলক চলে আসছে, একটু পরিমাণে বেশি পরিমাণে দিয়ে দিব। রং চা যেহেতু লেবু দিয়ে করব, লেবু দেওয়ার পরে কালারটা অন্যরকম হয়ে যায়, একটু বেশি লিকার বানিয়ে নিচ্ছি। এই আর কি। লিকারটা কত কালো না, দেখুন কফি কালার না একদম। আমি এই যে লেবু দিয়ে দিচ্ছি। লেবু দেওয়ার পরে কি পরিমাণ কালারটা সুন্দর চলে আসে। লেবু ছাড়া খান তবে রিকার কম, আর লেবু দিয়ে খেলে রিকার বেশি।
প্রত্যেকটা মেয়েরই ঘর সাজানো একটা হবি থাকে, তো গোছানোটাও এটার মধ্যে নির্ভর করে। তো এই তো সুন্দর করে আমি আমার টেবিলটাকে গুছিয়ে নিয়েছি।
প্রতিদিন আমার যেহেতু কাজ একই ঘরে থাকি, তাই আমার একই রকম ভিডিও দিতে হয়, একই বিছনা বা একই খাট সব কিছু। তো অনেকে বলেন যে প্রতিদিনই কি দিতে হয়, না ঠিক আছে, আমরা তো যেহেতু বাসায় বসে ব্লগ ভিডিও বানাই, আমাদের তো প্রতিদিনই দিতে হয়। আমি আমার ঈদের দিন যে চাদরটা বিছিয়েছিলাম এই বেডে, সেটা আমি সুন্দরভাবে একটা নতুন চাদর এখানে বিছিয়ে দিয়েছি। দেখুন কি একটা জিনিস দেখা যাচ্ছে।
এটা বোম্বাই মরিচ, এটাকে আমি শুকাচ্ছি, এটা আমি চারা করব পরে, অনেক রোদ আসে। তো সব ভিজাই নিলাম। এটা কি সামুদ্রিক মাছ যেন, তো এটাকে এটা দিয়ে আমি চচ্চড়ি করব সিদ্ধ করে। তেলাপিয়া মাছ শেষ, এটা দিয়ে দেখি একটা কিছু করব। আর হচ্ছে গরুর মাংস, এটাও রান্না করব। এই আজকে রান্না বান্না। তো আমি কি আরও কি কি করি দেখতে থাকুন ভিডিও। তারপরে এখানে ডাঁটা আলু কেটে নিয়েছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, আরও কিছু করতেছি নিব। এখানেও কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। হাঁড়িতে নিয়ে নিচ্ছি। সমস্ত মশলা, আদা, রসুন, তেজপাতা, গোটা সমস্ত গরম মশলা, পেঁয়াজ, লবণ, তেল সব কিছু দিয়ে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। এটা মাখিয়ে আমি রেখে দেব দশ পনেরো মিনিট বা বিশ মিনিটের মতো। এটাকে যত সুন্দরভাবে মাখানো যায় তত এটার স্বাদ বাড়বে। আমি বেশিরভাগই হাতে মাখিয়ে রান্না করি। হাতে মাখিয়ে গরুর মাংস রান্না কে কে করেন কমেন্টের মাধ্যমে জানাবেন, কার কার ভালো লাগে। স্বাদ একই হয় আমি মনে করি, কালারও একই আসে, সুন্দর আসে। এটা যখন আমি রেখে দিব এটা আরও একদম আরও সুন্দর হবে। মাখানো শেষ। এটাকে আমি প্রায় দশ মিনিটের মতন মাখাইছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি একটু পানি দিব না, এটা আমি এখন ডেকে রাখবো। ডেকে রাখছি। ডাটা সিদ্ধ হয়ে গেছে, তুলে নিলাম। এখানে মাছটা বসাই দিচ্ছি। ডাটার জন্য সমস্ত মশলা দিয়ে কষাই নিলাম। তো নেড়ে চেড়ে নিই, জল দিয়ে দিলাম, দিচ্ছি মাছ দিয়ে দিলাম, কাঁচামরিচও দিয়েছি, ধনিয়া পাতা এখনো দেই নাই, দিব। তো হইতে থাক, আরো দশ মিনিট লাগবে। এটা রান্না শেষ হয়ে গেছে। পিয়া মাছ দিয়ে ডাটা, একটু ঝোল ঝোল রাখবো, হয়ে গেছে এটা। চচ্চড়ি করব।
হয়ে গেছে প্রায়, আর একটু ভাজা ভাজা করবো, তারপরে এটার মধ্যে আমি সুস্বাদু সেই সুঘ্রাণ লেবু পাতা দিব। চুলায় একটু গ্যাস দেখা গেল, যাই হোক আল্লাহ আল্লাহ করে যদি গ্যাসে রান্না করতে পারি। এই তো মোটামুটি বলক আসছে, মাংসটা বসাই দিছি। মাছের সেই ঝুড়িটা হয়ে গেছে, লেবু পাতা ধনিয়া পাতা একসঙ্গে দিয়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে। ওয়াও, মরিচ ফুটছে ঠাস করে, বাবারে বাবা। দেখুন এটা যে খেতে এত মজা, বিশেষ বিশেষ করে অনেক দিন হয়ে গেলে মাছ এভাবে খেতে ভালো লাগে, তখন আর ভুনা করলেও বা যতই ভাজি মজা লাগে না। এভাবে যদি আমরা একটু চচ্চড়ি করে ফেলি তাহলে খেতে অনেক ভীষণ মজা হয়। তাই এই মাছটা আমার মোটামুটি বেশ কিছুদিন হয়ে গেছে, তাই আমি এটা এভাবে রান্না করে ফেললাম, খেতেও ভালো লাগবে। তো কে কে আমার মতো এরকম করেন কমেন্ট করে জানাবেন। এই তো আমার রান্না শেষ হয়ে গেছে, চুলা অফ করে দিচ্ছি। কিন্তু এক ফোঁটা পানিও দেই নাই, দেখুন কি পরিমাণ পানি। তো তেলের পরিমাণটা বোঝা যাচ্ছে না এখন, ভালোভাবে কষানো হলে তো তেলের পরিমাণটা। তো যাই হোক, এটা সলিড মাংস তো। পরে আসলাম গরুর মাংসর কাছে, এসে দেখি মোটামুটি একদম কষে গেছে, সিদ্ধ হয়েছে কিনা একটু দেখি। একটু বড় বড় আলু দিয়ে রান্না করবো, আমি ঝোল দিয়ে দিব এখন। আলু দিয়ে দিচ্ছি, এই আর কি, তো হইতে থাক। আলু দিয়ে গরুর মাংস একটু ঝোল থাকবে, এইভাবে কে কে খান, কার পছন্দ বলেন? আমার অনেক পছন্দ, কিন্তু দুর্ভাগ্য এক পিসও খেতে পারবো না। যাই হোক, জামাইয়ের জন্য রান্না করে এটাই শান্তি, উনি খাবে, আমার খাওয়া লাগবে না। আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে গরু মাংস না খেয়ে, এই আর কি। দেখুন সুন্দর হয়েছে না বলেন তো? গরুর মাংসর কি অবস্থা, মাশাআল্লাহ হয়ে গেছে মনে হয়। এই তো একদম হয়ে গেছে, ঝোল শুকিয়ে গেছে, আর একটু রাখার দরকার ছিল। যাই হোক, সব ঠিকঠাক মতন হয়ে গেছে। আমি আর ঝোল দিব না এখন, আর স্বাদ লাগবে না ঝোল দিলে, যতটুকুই আছে ইনাফ। দেখুন কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। বলেন তো দর্শক, একটু দেরি করে আসাতে পানিটা কমে গেছে, ঝোলটা আর নাই, গ্রেভি গ্রেভি ঝোল হয়ে গেছে। আমি ঝোল দিলে এটা কি ভালো লাগবে না লাগবো না বলেন, কি করব? আমার কাছে মনে হয়েছে আর একটু ঝোল থাকলে ভালো লাগতো। আচ্ছা যাই হোক, কিছু করার নাই, এই আর কি। আমার রান্নাবান্না আজকে শেষ।
আমি গরুর মাংস খাবো না, তো গরুর আমি যা যা রান্না করেছি আজকে আগেও ছিল ওগুলা দিয়ে আমি খেয়ে নিব। তো এখানে আমি মাছের ঝুড়িটা নিয়ে নিয়েছি, সঙ্গে একটা লেবু নিয়েছি। তো একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তো লেবু চুপে নিচ্ছি, দেখি আগে বিসমিল্লাহ বলে। হুম, অনেক মজা হয়েছে। বেসিক্যালি এই টাইপের একটু ঝুরি মাছগুলো অনেক মজা হয়, একটু লেবু পাতা দিলে তো আরও কী যে সুন্দর ঘ্রাণ আসছে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আর এই গরমে একটু ঝোল ঝোল তরকারি খাওয়ার চেষ্টা করবেন। আমি ডাটা তরকারি এটা দিয়ে খাবো। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।